হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি চলে আসছি গ্রামে। আপনারা যারা
হুম,
তোমরা একটু থাকো, লাইনে দাঁড়াও, এক মিনিট লাইনে থাকো।
কোথায় রাখবো?
এই যে এখানে রাখো, এখানে রান্না করব। কোথায় যাবো বাবা?
হ্যাঁ,
কোথায় যাবা?
আমার কাটা আছে আবার।
কাটা আছে? কাটা তো ঘরে দেখো তো ডালা আছে নাকি, একটা লাল ডালা আছে, নিয়ে আসো। মাগো পড়ে গেছে। একটা উঁচু লাল মোড় আছে না, ওটাতে বসা লাগতো। গাইস, এই তো আজকে আমাদের গ্রামে এসে এই বাজারটা করা হলো। তো গ্রামের বাজারে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো, তো চলেন। এই তো ডালা। আচ্ছা, এতটুকু লম্বা নিব নাকি আম্মু? খালামণিকে এখানে নিয়ে আসো, তোমার খালামণিকে এখানে নিয়ে আসো, দেখাই বাজার দেখাই। ফোনটা নিয়ে আয় এখানে।
আম্মু আম্মু বাজার দেখাবে, বাজার দেখো।
আস্তে আস্তে, ওই রকম করলে কেউ দেখতে পাবে না। সুন্দর করে দেখো। এই পাশে আসো। দুইটা বাচ্চা আর এই যে একটা বুড়ানি, একটা বাপ, একটা মা। তারপরে এদিকে দেখাও, এটা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আদা, তারপর দুই ধরনের আলু, নতুন আলু, পুরাতন আলু। আর এখানে নিয়ে আসছে বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া আর কাঁচামরিচ। এই হলো আজকে। হ্যাঁ, সব জায়গায় এখন বাবা দাম বেশি। আর এই হচ্ছে আমার উনুন, এই হচ্ছে আমার চুলা, এখানে আমি রান্না করবো। দেখাও চুলাটা, দেখাও খালামণিকে। এই চুলায় রান্না হবে। হ্যাঁ, ওটা কিনে আনা হয়েছে, পিকচার নাও। তো গাইস, ভাত বসায় দিলাম। তুমি পারবে না, আমাকে দাও। দেখেন চুলা জ্বালাচ্ছে, এই খড়ি দিয়ে কোনোদিন চুলা জ্বালা যায়? দাও।
আরে সিন্ডিয়াগুলো একসাথে লাগুক, খালি তাইলি
হ্যাঁ হ্যাঁ, সারা দাঁড়াও, তাতে হবে, দাঁড়াও,
দুজনের ধরবে কম। আগে সিন্ডিয়াগুলো দাও, তারপরে ইয়ে দাও।
ম্যাচ করে দাও।
ও বাবা, ওটা আমার ভয় লাগছে।
কি ভয় লাগতেছে? তুমি এদের মোড়াতে বসো, চেয়ারটা নিয়ে এসে তোমার ছেলে বসুক।
হয়েছে? চেয়ার নিয়ে এসে আসলে আমি মোড়াটাতে একটু বসি।
এই যে এখানে বসবো,
নিচে না, উপরে।
এখানে বসো তুমি, তো ভোরে বসবা।
হুম, জলে না টস,
আরে এটাই না, এটা না।
মানে তুই জুতোগুলো আজকে ছিড়বি সেটা হইলে
মানে এখানে ভিডিও একটা করতেছি, মানে একটু তো ভালো আচরণও করতে পারো নাকি?
কি রে চকবালগুলো খানে একটা
পাইছি একটা বন্ধুরা একটা
বন্ধুদের জন্য
আগুনের এখান থেকে একটু নিয়ে।
আগুনই ধরে। ঠিক আছে, চলো নিয়ে।
হুম
পরে যাবো কিন্তু ওরকম করিও না।
গাইস মাছ কাটতেছি। কত মিউজিকটা না বাজলে সুন্দর একটা গ্রামীণ পরিবেশ থাকতো।
আমাকে কিছু কিনে দিবা?
দিবামো তো আমার টাকাটা, ব্যাগটা কোথায় রাখছো? মানে হ্যাঁ, তো পটপট করতেছে। আমাদের ভাত একদম ডান, এখন আমি নামাই ফেলবো। তো ভাত হয়ে গেছে, এখন আমরা মাছ বসাই দেব। কি বলে
বাবা না।
ধরো না, আল্লাহ অনুমান বুদ্ধি দেয় না,
দেও তো, কেন কি বেশি হয়? এখন তো পচ পাজায় নিজেরাই পচতেছে খালি সেটা। তো হলুদ রেখে গেছিলাম, সব একটু একটু করে আছে। এটা তেলও একটু আছে, সেটাও দিয়ে দিলাম, আগের তেল।
দিয়ে
আর একটু হলে হয়ে যেত, তাই না?
না তেল
এই তেল ঢালাই তো মুশকিল গাইজ। এই বাবা,
কইলাম না এটা ফুটে করো নিচে, ওই অটে ওই কড়াইটার উপর ফুটে করো, দুটে ফুটে করো, দুটে।
এটা তেল এরকম করে বের করা যায়?
তুমি ফুটে করো না কেন? না ফুটে করে মুখটা দিবা। তোমার ওইরকম করে দিলে হওয়া নাই, মুখে ঢালে হওয়া না, পরের দিন গোটালে ফাটি যায়।
না না, এখনকারটা নেই।
যে চাপা চাপি করেছে মুখে ফুটে করলে একবারে একটা ক্লিয়ার হলে হয়
ওই প্লেটটা দাও তেমন না, ওটা রাখা যাবে না,
না। লবণ
যা আগের লবণ আছে। ইদানিং আমার লবণ বেশি হয় তরকারি, তারও তেল দেওয়া লাগতো একটু।
তেল দেনা বলে তেলটা নিয়ে আয় না।
নিয়ে যাবো।
তো মাখায় চাখায় বসায় দিচ্ছি। এভাবে কে কে তরকারি রান্না করেন? গ্রামে কিন্তু এরকম করেই সবাই খায়। আর এই যে এটা হচ্ছে মাটির তস্তি, এটাতে কিন্তু পানি নিয়ে আসছে, পরিষ্কার পানি এখান থেকে দিচ্ছি।
আমি ঝোল খাবো না।
ঝোল খাবা না?
না।
এটা ভুনা ভুনা হবে বাবা, এটা ভুনা হবে।
না, ওটা করো।
তো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। খুবই সাদা মাটা রান্না, অনেক মজা লাগে।
এই যে
তাও ছোট একটা বস্তা এনে দিল না, ওটা বারবার বসতেছে।
এখন কুটে বস্তাটা
হ্যাঁ বস্তাটা নতুন, দাও তো আমার একটু,
জগটা তুলেও ধোয়া যায়। দেম জগটা বোতলটা দিয়ে হুম দেম দেওয়া দেবে দাদা দে
ধরো তো, দে বাবা।
দাও আমাকে দাও। নাই
হম আমি পারবো না, সে আবার পার রিক্সা পড়তেছে।
সেটা ওটা পিছিয়ে নিতে হবে তোমাদের।
গামলাটা দে তো, গামলাটা দে।
ও শেষ হয়ে গেল। আমি এত তাড়াতাড়ি শেষ করলাম। আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
তুমি ফার্স্ট।
হ্যাঁ।
কি রে তেল কেন জানি কম,
কম নয়,
ফেলার দোষ হলো।
তাহলে ঠিকই আছে।
দিলে তো তার একটা দেই। মইসা মাইসা
এ খালি তেলে দেয় রে।
সব মইসা মাইসা দিচ্ছে। হলুদ কি কম হয়েছে? আরো দিব হলুদ
না তোমার হাতে আনতে লাগছে পাট আছে পাট
কি? আচ্ছা পরে নাই।
হলুদ
তো গাইজ আমার মনে একটু হলুদ কমে হয়েছে না?
দাও।
আমি ও বাবা, ও বাবা,
রান্না করতে কয়টা বাজবে?
হ্যাঁ
তো নতুন আলু, নতুন আলু দিয়ে আজানকে তুমি ভাত খাওয়াই দিতে পারো।
এখানে ইয়ে করো, ধরো। তুমি ভাত খাবে এখন? তুমি ভাত খাবে এখন? যাবো।
তো গাইস দেখেন টাটকা টাটকা বেগুন। আমার কয়দিন ধরে রান্না করতেছে খালি লবণ বেশি হয়, লবণ কম হলে ভালো লাগে, কিন্তু লবণ বেশি হলে তরকারি খাওয়া যায় না। দেখছি কয় আরো। তো গাইস হাতে মাখাই দিচ্ছি। এই তরকারিটা কিন্তু খেতে অনেক মজা লাগবে হাতে মাখানো। এমনিতে তো গ্রামের টাটকা টাটকা বেগুন, তার উপর আবার গ্রামের মাছ, তার উপর আবার মাটির চুলা।
এই তরকারিটা আমার ওয়ান অফ the favourite.
হ্যাঁ, আমার মেয়ের অনেক পছন্দের বেগুন দিয়ে এইভাবে মাছ মাখায় রান্না করলে অনেক বেশি পছন্দ করে।
এটা সবচেয়ে বেশি নামি।
হ্যাঁ, আম্মুরও অনেক পছন্দ, আমাদের সবারই পছন্দ এই তরকারি। বেগুন ডোবা ডোবা পানি দিবেন, যতক্ষণ ডোবে নাই ততক্ষণ পানি দিতেই থাকবেন। কিন্তু আমার ডোবার প্রয়োজন না, আমি হাফ ডুবলেই হবে, কিন্তু আপনারা বেগুন ডোবা ডোবা পানি দিবেন। বিসমিল্লাহ। তো ঢেকে দিলাম। কালারফুল অনেক হয়েছে না, মনে হচ্ছে কালারফুল। ওই জন্যই দুই দিন পর পর দৌড়ি দৌড়ি পিরিতের আলাপ করে দৌড়ি দৌড়ি আড়ে আসিস। গাইস রান্না বান্না রেডি। এই তরকারির মধ্যে সরের মতো হয়েছে। আর দেখেন কালি পাতিলটা কোথায় রাখছে, সালাদ করছে একটু। ভাত কি শর্ট হবে নাকি?
বাবা খাইলো না।
কয় পট ভাত বসা দিস?
দুই পট, দুই পট তো বাসায় এত করে লাগে না তো।
তাহলে ভাত বাড়ে না তাহলে
হুম, বাড়ছে তো একটু সালাদ নেই, সালাদ বেশি করে খেতে পারে, খায় নাই মনে হয় না। দুটো কাটছে নাকি
কয়টা কাঁচা বানাবে?
মনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা।
আছে। আমার
হুম
চলো আমরা
সাবান দিলে
সাবান সাবান রুমে চলো। আরে সাবান ওখানে কি করবে? ওখানে মাছ বেরোবে পাবে না।
হুম,
কালার ওটা লিখুন হলুদ কালার। এই চলো।
ওয়াও, গরম গরম। হুম,
আমার আমি খাবার।
ঘরে রাখো। কেয়া সাবান নিয়ে আসছে, তো অনেক আগের ব্র্যান্ড।
এটা কি আলাদা বসবো ভাত?
বড় ভিডিও করো। তো সবাই ভালো থাকবেন, ভুলেই গেছি ভিডিও করতেছে। টাটা।